আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন সকাল বাজে 11টা। বাজার করে নিয়ে আসছে, আর বাজার থেকে আজকে অনেকগুলো মাছ এনেছে। সেই মাছগুলো থেকে আমি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে পাঁচ মিশালি মাছ, অনেকগুলো চাপিলা মাছ আছে, তারপরে চাঁদা মাছ আছে, মানে বিভিন্ন ধরনের মাছ আছে, ট্যাংরা মাছও আছে। আমার মেয়ে তো দেখে ভয় পাচ্ছে, কারণ কাটা মাছ খেতে চায় না, আমার ছেলেটাও খেতে চায় না। যাই হোক, এগুলো আমরা খাবো। আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও কিন্তু ছোটো মাছ অনেক পছন্দ করে। এগুলো কিন্তু অনেক স্বাদের মাছ, নদীর মাছ। এগুলো 140 টাকা দিয়ে 1 কেজি এনেছে। তাহলে বন্ধুরা, এটা মাছটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর কড়াই বসিয়ে দিলাম। তেলটা কিন্তু গরমই আছে, কারণ আমি একটু আগে মাছ ভেজেছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে নিব। নদীর মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা বেটে রেখেছিলাম। শীত চলে যাচ্ছে, তরকারির মজাও চলে যাচ্ছে, কারণ শীতের সময় বিভিন্ন ধরনের তরকারি পাওয়া যায়, তরকারির দামটাও কম থাকে। দিয়ে দিব হলুদ, মরিচ আর একটু ধনে জিরা গুঁড়া। লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। গুঁড়া মাছ কিন্তু হাতে মাখিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ড ওটা পছন্দ করে না, সেই জন্য আমি হাতে মাখিয়ে রান্না করি না, মশলা কষিয়ে রান্না করি। দিয়ে দিব একটু পানি। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেল, কারণ ছোটো মাছ কাটতে তো সময় লাগে, আর একা একা কেটেছি, অনেকটা দেরি হয়ে গেছে। 2-3 রকমের মাছ, এগুলো কাটতে আসলে সময় লাগে।
1টা বেজে গেছে। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যাতে করে গন্ধটা না থাকে। আমি এখানে কাঁচামরিচ আর ধনে পাতা কেটে রেখেছি। এখন ধনে পাতার সিজন, ধনে পাতা তো দিতেই হবে। আমার মেয়ে হাসতেছে এই কথা শুনে, কারণ ও ধনে পাতাটা পছন্দ করে না। ও বলে আমি নাকি খালি ধনে পাতা দিই। আসলে ধনে পাতা তো এখন দিবে, এটাই তো নিয়ম, কারণ তরকারিতে ধনে পাতা সিজনে ধনে পাতা না দিলে ভালো লাগে না। ধনে পাতা থাকবে আর কয়দিন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার মাছ দিয়ে দিব। দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা। যে এখন কিন্তু প্রচুর রোদ, আমি কিন্তু একদম ঘেমে গেছি রান্না করতে করতে, এতটাই গরম। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এটা তো আর পরে নাড়া যাবে না। কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা পরে দিব। এবার হালকা পানি দিব। আমি এবার ঢেকে দিব। আমার মাছটা বলক চলে আসছে। আবার ঢেকে দিব। আর একটু পর ধনে পাতা দিয়ে দিব। আমি এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর একটু ঢেকে দিব। আমার মাছটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। আমার মাছ কমপ্লিট। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।